সবাই অদৃশ্য কারাগার থেকে ফিরে আসলেও একজন এখনও ফেরেননি। প্রশ্ন হচ্ছে, তিনি কি আমাদের কেউ নন? আর ফিরে আসার কথা কি আমরা ভুলে গেছি? আজ আমরা কথা বলবো মুফতি আব্দুল্লাহ আল মায়মুন হাফিজাহুল্লাহ ওনার সম্পর্কে। সিলেটের এক পরিচিত আলেম, যিনি এখনও কোথায় আছেন কেউই জানে না। মুফতি আব্দুল্লাহ আল মায়মুন হাফিজাহুল্লাহ সিলেটের দক্ষিণ সুরমার তেতলি এলাকার বাসিন্দা। তিনি শাইখুল হাদিস মাহমুদ হুসাইন রহমতুল্লাহ আলাইহির সন্তান। দ্বীনি শিক্ষায় বেড়ে ওঠা এই আলেম একসময় লন্ডনে হাদিস শিক্ষার খেদমতে যুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি দেশে ফিরে জামিয়া দারুল হুদা সিলেটে একাধিক বছর শিক্ষকতা করেন। কিন্তু সময়ের পরিক্রমায় তার বিপক্ষে দায়ের করা হয় একাধিক মামলা। অভিযোগের ধরন নিয়ে স্থানীয় মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্ন ও আলোচনা উঠে আসে। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়, এই মামলাগুলো ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এক তথ্য থেকে পাওয়া যায়, কয়েকদিন আটক থাকার পর মুক্তি পান মুফতি সাহেব, কিন্তু বেশি দিন টিকতে পারেননি তিনি। 2019 সালের মার্চ মাসে ফিল্ম স্টাইলে অস্ত্রের হাতে করে অপহরণ করা হয় মুফতি ময়মুন ও তার ড্রাইভারকে। সে সময় পরিবার থেকে মামলা করতে চাইলে পুলিশ তা গ্রহণ করেনি বলে অভিযোগ জানান তারা। এরপর 14 মার্চ অপহৃতদের সন্ধান ও পুলিশের বিরুদ্ধে মামলা না নেওয়ার অভিযোগ তুলে সিলেটের ব্রাঞ্চের ডিআইজির বরাবর অভিযোগ দায়ের করেন অপহৃত মাওলানা আব্দুল্লাহ আল ময়মুনের বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আল মুস্তাফিজ, কিন্তু কোনো ফলাফল আসেনি। এক ঘটনাকে কেন্দ্র করে অনেকেই বলেছেন, দেশের দ্বীনি পরিচয়ধারীদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ নতুন নয়। মুফতি আব্দুল্লাহ আল মায়মুন হাফিজাহুল্লাহ এর পুরো পরিবার বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তিনি চাইলে সেখানেই থাকতে পারতেন, কিন্তু পরিবার সূত্রে জানা যায়, উম্মাহ ও দেশের মানুষের কথা ভেবেই তিনি দেশে থাকার সিদ্ধান্ত নেন। আজ সেই সিদ্ধান্তই যেন তার জীবনের বড় এক পরীক্ষায় পরিণত হয়েছে। তার বর্তমান অবস্থা বা কোন জায়গায় আছেন এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য এখনো পাওয়া যায় না। আমরা প্রায়ই বলি, সমগ্র মুসলিম উম্মাহ একটি দেহের মতো, কিন্তু প্রশ্ন হলো, এই দীর্ঘ সময় ধরে একজন আলেম অদৃশ্য থাকলেও আমরা কি যথেষ্ট সোচ্চার? তার জন্য কি আমরা ন্যূনতম নৈতিক সমর্থনটুকু দেখিয়েছি, নাকি সময়ের সাথে সাথে আমরাও তাকে ভুলে গেছি? এই ভিডিওর উদ্দেশ্য কোনো পক্ষ নেওয়া নয়, বরং উদ্দেশ্য হলো একজন আলেমের দীর্ঘ বন্দী জীবন নিয়ে জনমনে থাকা প্রশ্নগুলো তুলে ধরা। তিনি কি আদৌ বেঁচে আছেন, নাকি কোনো অদৃশ্য জগতে হারিয়ে গেছেন? আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, আর যদি কোনো অবিচার হয়ে থাকে তার একটি সুষ্ঠু সমাধান আসুক। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই বিষয়ে আরও স্বচ্ছতা দরকার? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন যাতে প্রশ্নগুলো চাপা না পড়ে।